উঠে যায় ও বসে থাকালে পা ফা পর্যন্ত নদী নদীর নামে গোসল করা লাগে।
যে চিকটা পানি
ওই পানিতে গাও দিলে ভিটামিন আছে।
নৌকা কিন্তু পানি লাগা। শোন কাকা, ইনকা করছে তাকাও, ইনকা করছে, ইনকা করে বোঝা যাচ্ছে ভিতরটা বোঝা যাচ্ছে,
উঠে
তুমি খালি ভুল খাবে, কিন্তু পানি ঢুকো না কি আছে?
চাইরা উঠছে, চাইরা উঠছে, কিন্তু এরকম হচ্ছে ইনকা করে উঠছে, ইনকা করে উঠছে, বুঝতে পারছেন না ওইভাবে, ওইভাবে বুঝতে পারছেন না তাই।
এ ব্যস্ত ধরো, আমরা হাঁটি, তুমি ভিডিও করো। আমরা ভয় লাগছে। শরীর আসেন, আমরা দুজন দূরে দূরে হাঁটি, ধীরে আসেন।
অনেক লোক গুলো আসেনি গো।
কে আসেনি? সবাই আছে, সবাই আছে, ওপার থেকেও আসেনি।
কোটা আছে, কয়জন আছে? ধোসা আছে। ওই কয়জনই আছে, কই ওরা? এই চ্যাংড়া ফ্যাংড়া কোটাই
ওই ইতর গুলা কুটে গেছে, ওরাই আবার কবে তোমরা কুটে যেতে পারছেন?
ওরা ওরা চিড়িয়াখানা দেখতে পায় তারা ভিতর জন্তু যাই এখানে খালি কথা যা ভিতর ঢুকবো কেন, ভিতর ঢুকবো কেন, ভিতর চলে গেল তুমি।
এক কিলোমিটার তো বেশি হবে।
না হবে না। এস এস পাইপের দাম কত জানেন? বাপরে, হ্যাঁ কালকে সারা দশ ভার সুসা ঢোয়াছি, ঘাড় আর ঘাড় নেই। ওই বাপ করে না, প্যারাসিটামল খেয়ে উঠেছি আজকাল দুপুরবেলা খাতে আবার উঠালে
জানতোই না গো, প্ল্যানই করতো না গো।
ওটি যা কিছু কেনাকাটা করে
কিনার আছে কি দিয়ে আছে চাটনি মাটনি চাটনি বাড়িতে করা যাবে, তেঁতুলের চাটনি
বরে চাকনি তো বাড়িতে আছি।
খাম খাই টাকা তো না মূল্যকে দাম নেবে, মানে কোনোদিন দেখি না, কোনোদিন করেও পাবো না। বাদামের দশ টাকা দশ টাকা একটা পিস।
আমরা ঢাকা চিড়িয়াখানা কিনু জুয়েল ভাইয়ের সাথে, কেউ ভুজ না খাবে না। হ্যাঁ এগারোটার সময় হাঁটা তো মানুষজন খিদে লাগছে, ভুজ না হয়নি, গামলা মনে করে খাইয়া লাগে।
ঠিক করছে রে।
ছবি ওয়ান করলে
আর যে রাস্তা, ওই রাস্তা ঘুরে ঘুরে
কতগুলো কই ঘুরবো?
এদিকেও ঘন বন আছে না।
এলাই সুন্দরী গাছ
হ্যাঁ
দিলে
কি কাজে আসলে
দেখতে সুন্দর, সুন্দর এলে গাছ বেশি তাই
আর একটা রাস্তা বাদ থাকলো, ওই ওদিককার রাস্তা।
এটা দেখতে শোন গেলাম, আমরা উপরে ছিলাম না তারের। এই গাছটা সবচেয়ে ভালো লাগছে, ফাঁকা।
ও দেখো
কি ঘর টর করেছিল নাকি?
না নামবো না, চলো।
বাঘের ভয়ে পালাচ্ছে।
ঝুলন্ত ব্রিজ সিস্টেম করেছিল তাই না?
এই ঝুলন্ত ব্রিজ তো রে,
দাঁড়া।
ওই দেখ পানি দেখলে না, তখন পানি নেই এখন, এই দেখ
হ্যাঁ ঠিক হলো।
আবার দেখছি কম চলে
জোয়ারে নেমে যাচ্ছে।
ঝুলন্ত বেরিয়ে তো উঠলাম।
হুম
ওই দেখ হয়ে গেছে
সেটা মনে হয় বনেরই কাজ।
হুম মিস্ত্রি এনে হয়তো করছে।
বনগুলো না
এবার হেভি সুন্দর লাগছে কিন্তু একটা স্পিড অল্প পানি থাকতে গ গেছে ভালো। শোন কাকা, স্পিড বোট একটা লিয়া পানি থাকতে ওর কি কিবা মা আছে রে, বান্দর না বান্দর রে, ওই
এ কোনটা
মাছ ধরতে নামি
দই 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 দে
বান্দর, বান্দর ঘাস খাচ্ছে, মাছ ধরতে গেছে নাকি বান্দরই।
বান্দর লরে বা
ওই দেখ
এটা ক্যাশা খাচ্ছে।
ফুলকা খাচ্ছে ক্যাশালে মিষ্টি মিষ্টি।
মাছ ধরতে গেছে।
এটা তখন খোলসুন পাতা লাগবে ভরে দেবে। হ্যাঁ এটা ওয়ার ওয়ার এই ইয়ার প্লাস্টিকের মধ্যে দিছে তাই দে। আরে উপরে এটা প্লাস্টিক, নিচে ওয়ার, ঢালাই না কি কি রে বা।
আমরা জঙ্গল পথে যাই, চলো
এক দিক দিয়ে বাড়া যায়, চলো
না যাবো না হয়তো, না ভয় লাগে,
উঠে পারাবো, শান্তি লাগবে না।
ঠান্ডা হয়ে যাবে।
ওই ইয়ার যা উঠ পড়ে কোনো টেনা ভিতরে ঘুরি, চলো না চলো চলো
না ভয় লাগছে
আরে ছয় জন আছে জীবনে
সুন্দরবনের ভিতরে এদিক দিয়ে নামালে, এদিক দিয়ে নামালে
না সব তোমার আত্মা আমার দুর্বল।
হের হেডে ইয়া পাবো না।
কি পাবো না?
কাকু
এনা ভিতরে যাই আসো।
বিয়ার যদি দিক পশ্চিম পায় আমরা পাবো না কিসের জন্য?
আমি না
গেলে না তো পাঁচ ছয় জন আছে।
কে গেলাবে?
কাকু যাবো না রে বা, আমার খুবই ভয় লাগে।
বাড়া।
নামা হবে না।
নামলে কি হবে?
আসো আসো
উঠা যাবে বাবা।
না উঠতে গেলে ঘাড়ের উপর দিলাম
আরে যে দিক দিয়ে যাই ওই টাওয়ারের উঠতে হবে।
ওইটা হালে দেয়।
তুই ওদিক কোনটে যাবো তুই?
শর্ত জানা আমার মুশকিল আমার এই অবস্থা প্যান্টের।
তোর একটা গাছ আছে দেখো।
ওই সুধীর বেড়াই ছোটবেলার এক অভ্যাস শুরু করে দিছে ওটাই, যেটি পাল দেখবে ওটাই।
না ওই মৌলাই
চলে আসো।
ঘুরে আইবা।
হ্যাঁ
জঙ্গল।
ওটি ওটি আমি নামতেই পাবো না, আমার শরীর খুবই বেদনা।
উঠতে নামতে।
ক্যামেরা কে ধরে দেখবে?